আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। এই যে চিঙ্গালালা দেখলেন ভ্যানে করে যাচ্ছে, যে দুই ভাই মিলে যাচ্ছি আমরা। মূলত হচ্ছে আমাদের যেখানে ঘাস লাগাইছি গরুর খামারের জন্য হচ্ছে ঘাস কাটে রাখছি, ঘাস আনতে যাচ্ছি। আর এই ভ্যানটা আমরা কিনছি ৫,৩০০ টাকা দিয়ে শুধু খামারের জন্য। এই যে দুই ভাই মিলে যাচ্ছি, তা আমি ঠেলতেছি, ওই হচ্ছে চড়ে আছে, কারণ এটা চেন গিয়ার নাই, অটো ভ্যান ছিল, ব্যাটারিগুলো খুলে নিছে। তো যা হোক, ফাইনালি এই যে আমরা ঘাসের জমিতে চলে আসছি। চিঙ্গালালা ঘাসের জমিতে নাকি একটা শিয়ালের বাচ্চা দেখছে, ওই এখন দেখতে যাচ্ছে। ওটা খুব ছোট বাচ্চা, ঘাসের ভিতরে ঢুকে গেল। আর এই যে সকালে ঘাস কাটে রাখছে একটা লোক দিয়ে। এখন মাঠঘাট ফাঁকা, আপনারা অনেক video তে দেখছেন, যারা সবসময় আর video দেখেন, যে এইগুলা সব হচ্ছে ভুট্টা ছিল, কলা, আলু। এখন সব কিছু ফাঁকা হয়ে গেছে, শুধু কলা আছে। কলা জমি যেহেতু এক বছর লাগে কলার ফসল হইতে। তো এই ঘাসের জমিটা আমাদের লাগানোর প্রায় ৩ মাস ৪ মাসের মতো হয়েছে। ৪ মাসের মধ্যে একবার আমরা প্রথমে কাটে বিক্রি করে দিছি অর্ধেকটা ৫,০০০ টাকা দিয়ে। এবার হচ্ছে সম্পূর্ণটা গরুকে খাওয়াবো। পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে আমাদের, কাঁচা ঘাস, নেপিয়ার ঘাস। এখানে আমাদের ২০% জমিতে ঘাস আছে। আর গত video তে দেখাইছি যে আমরা ঈদগাহ মাঠের একটা জমি লিজ নিছি, ওইটার ঘাসটা শেষ। ঈদগাহ মাঠ থেকে এটা ঘাসের দূরত্ব প্রায় ৫০০ মিটার দূরে। এই যে দেখেন, এখানে আমরা লাগাইছি হচ্ছে নেপিয়ার আর জারা, এই দুইটা জাত। খামারে আমাদের মোট ৯টা গরু আছে। ৯টা গরুর জন্য আমাদের প্রায় ৩০% জমিতে ঘাস আছে। ৩০% জমির ঘাসে আমাদের পর্যাপ্ত হয়ে যায়। প্রায় 70% এখন কাঁচা ঘাস দিই, আর ৩০% হচ্ছে খড় দিই, খের। কাঁচা ঘাসের পরিমাণ এখন অনেক বাড়াই দিছি, কারণ যেহেতু পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। আর এবার হচ্ছে ঘাস বিক্রি করব না, কারণ গরুগুলাও ঘাস পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে। এই জন্য হচ্ছে সব ঘাস গরু খাওয়াবো। আর আপনারা জানেন গরু মোটা তাজাকরণে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আমরা দিনের দিনে হচ্ছে খেরের পরিমাণটা কমাই দিতেছি, কাঁচা ঘাসের পরিমাণ বাড়াই দিতেছি, দানাদার খাবারটাও বাড়াই দিতেছি, যেহেতু আমাদের সবগুলা গরু প্রাপ্তবয়স্ক। তো যা হোক, ঘাস তোলা শেষ আমাদের। এই যে আমাদের জাতীয় ফল কাঁঠাল। আর আমি হচ্ছে আপনাদের অনেক video তে দেখাইছি যে আমাদের এদিক প্রচুর পরিমাণে ভুট্টা, কলা আর আলুর আবাদ হয়। তো যেহেতু এখন ভুট্টার মৌসুম শেষ, এখন মাঠঘাট অনেকটা ফাঁকা, শুধু কলা আছে। কলা ব্যাপক পরিমাণে কলার আবাদ হয়। আর কলা হচ্ছে প্রায় এক বছর লাগে কলা হইতে। এই যে মাঠঘাট সব ফাঁকা, এগুলা সব ভুট্টা ছিল। ধানের আবাদ খুব কম, ভুট্টার আবাদ বেশি আর কলার।
এই যে এইখানে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠের ঘাসের জমিটা, এই যে এইখানেই, এখান থেকে 500 মিটার দূরে যেখানে থেকে ঘাসটা নিয়ে আসতেছি, এটা অনেক দূর। এই যে যা হোক ফাইনালি আমরা বাড়ি চলে আসছি। এই যে ঘাসগুলা ঢুকাইলাম খামারে, ভ্যান সহ ঢুকাই দিছি আজকে। এই যে আমাদের ঘাস কাটার মেশিন, কারণ ঘাস তো আর হাত দিয়ে কাটা যায় না। এই গতকালকে এই বেলচাটা নিছি 390 টাকা দিয়ে, ঘাস মিক্সচার করার জন্য, ঘাস আর খড় একসাথে মিক্সচার করার জন্য। সকালে উঠে হচ্ছে গরু পানি খাওয়াইছি, দিয়ে হচ্ছে গরুর ঘরটা ভালোভাবে ধুয়ে দিছি, গরুগুলা গোসল করাই দিছি, গরুর ডঙ্গাগুলা হচ্ছে পরিষ্কার করে দিছি। এক কথায় হচ্ছে গরুর ঘরটা হচ্ছে ঝকঝক করে দিছি, যাতে কোনো ময়লা আবর্জনা দুর্গন্ধ না থাকে, তাহলে মশা মাছির উৎপাত কমবে। আমরা প্রতিনিয়ত হচ্ছে গরুর ঘর পরিষ্কার করি, গরু গোসল করাই দিই, খাবার ডঙ্গাগুলো পরিষ্কার করে দিই। গতকালে যে খাবারটা ছিল সবগুলো বাইর করে ফেলছি, মানে কোনো আর পচা বাসি খাবার নাই, সব ধুয়ে চকচক। এটা হচ্ছে আমাদের পানির লাইন, অনেক ভিডিওতে দেখাইছি। আমাদের সাধারণত 3টা পানির লাইন আছে, এই লাইনগুলো দিয়ে হচ্ছে আমরা গরুর পানি খাওয়াই। এই যে এইভাবে আমরা পানির লাইন করে নিচ্ছি। আর খাবার ডঙ্গাগুলো হচ্ছে কোনো ধাপ দি নাই, একেবারে লেভেল, যাতে খাবারগুলো বাইর করতে সুবিধা হয়। যেহেতু গরমকাল, 6টা ফ্যান দিছি গরুর খামারে। আর আমার খামারে ব্যাপক হচ্ছে কবুতর আছে, কবুতরের জন্য এই চালাটা দিছি আমি শুধু, যাতে খাবারগুলোর উপর কবুতরের বিষটা না পড়ে, কারণ কবুতরের হচ্ছে পায়খানা হচ্ছে অনেক বিষাক্ত। আর এখানে একটা বড় হচ্ছে প্লাস্টিক কিনছি, যাতে হচ্ছে গরুর খাবারটা আছে যে খাবারে যাতে হচ্ছে কবুতর পায়খানা করতে না পারে। আর এই পাত্র দিয়ে আমরা হচ্ছে গরুর খাবার খাওয়াই, পানি খাওয়াই। অনেক কবুতর আছে আমার খামারে, এখন ভালোই বাচ্চা পাইতেছি, সব বাচ্চা জবাই করে খাই ফেলতেছি, কোনো বিক্রি করি নাই আর, সব খাই ফেলতেছি। আজকে একটা কবুতর মারা গেছে অবশ্য। এই যে এই চালাটার উপরে আমার সবগুলা কবুতর থাকে, অনেক ভিডিওতে দেখাইছি। তো যা হোক, আজকের video এখানে শেষ করতেছি। যেহেতু প্রত্যেক দিনে video শেয়ার করি, এই জন্য আজকের এই ভিডিওটা করা। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।